হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজ আমি তোমাদের একটা খুব সিম্পল এবং সহজ রেসিপি বানিয়ে দেখাবো, যেটা খেতে দুর্দান্ত হয়। রোজকার ওই ডিমের ঝোল খেয়ে খেয়ে আর ডিমের ঝোল খেতে ভালো লাগে না, তাই আজ বানিয়ে নিলাম ডিম ভাপা। আর এই ডিম ভাপা বানাতে আমার যা যা প্রয়োজন হবে চলো দেখিনি। প্রথমে দেখো 2 চামচ মতো সর্ষে নিয়েছি। এই সর্ষেটাতে সাদা সর্ষে এবং কালো সর্ষে মেশানো রয়েছে। তুমি যতটা পরিমাণ ডিম নিবে তা সেই অনুযায়ী সর্ষে নিয়ে নেবে। আর সর্ষেটাকে ব্যালেন্স করার জন্য আমি নিয়ে নিয়েছি 1.5 চামচের মতন পোস্ত। পোস্তর সাথে আমি ঝাল অনুযায়ী দিয়ে দিচ্ছি 3টে লঙ্কা। তোমরা ঝালটা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। সঙ্গে দিয়ে দিচ্ছি 4-5টা কাজু আর অল্প একটু নুন। নুনটা দিলে সর্ষেটা তেতো হয় না, তাই নুন দিয়ে বেটে নেবে সর্ষেটাকে। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল, একটু পাতলা করে করে নেব সর্ষের এই পেস্টটা। আর এদিকে দেখো আমি 5টা ডিম নিয়েছিলাম, সেই 5টা ডিম একটু নুন আর জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার ঠান্ডা জলের মধ্যে ডিমগুলোকে দিয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। আমরা তো অনেকভাবে ভাপা খেয়ে থাকি, একবার এই ডিম ভাপাটা তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি দারুণ লাগবে। গরম ভাতের সাথে পরিবেশন করবে, দারুণ লাগে এটা খেতে, অবশ্যই বাড়িতে একবার বানাবে। দেখো আমি ডিমগুলোকে একটু চাকুর সাহায্যে কেটে নিলাম যাতে ভেতরে লবণটা চলে যায়। আর এদিকে দেখো আমি পোস্তটা যেটা বেটে নিয়েছিলাম সর্ষে পোস্ত, সেটা আমি একটা টিফিন বাক্সর মধ্যে নিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম 2 চামচের মতন টক দই, আর সঙ্গে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো না, শুধু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সাথে পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। অবশ্যই এই রান্নাতে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা ব্যবহার করবে, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। এইভাবে একটু মিশিয়ে নেব ভালো করে আমরা পেস্টটাকে দইয়ের সাথে। তারপরে ডিমগুলোকে দিয়ে উপর থেকে আরও কিছুটা সর্ষে পোস্ত দিয়ে দেবো। আর এইভাবে একটু ডিমটার গায়ে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ডিমটা কেটেও দিতে পারো, আমি আস্ত ডিমই দিলাম এর মধ্যে। এভাবে ডিমটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিলাম। তারপরে আর উপর থেকে দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কাটা 3টে 4টে যটা ইচ্ছে দিতে পারো। আমি এখানে দুটোই ব্যবহার করেছি, যেহেতু বাচ্চারা খাবে। আর দেখো এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে, মানে যাতে টিফিন বক্সটা ভালো করে ডুবে থাকে সেইভাবে জলটা দিয়ে আমি টিফিন বক্সটা ঢাকনা চাপা দিয়ে প্রায় 10 মিনিট মতন এটাকে ভাপিয়ে নিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল আমাদের ডিম ভাপা। গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কিচ্ছু দরকার পড়বে না। আর যারা ডিম খেতে ভালোবাসো তাদের জন্য তো এটা একবার অবশ্যই বানিয়ে দেখো বাড়িতে। আশা করছি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না নতুন বন্ধুরা। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you সকলকে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে।